আপনারা দেখেন এভাবে চালাবেন।
এটা হচ্ছে হাতে এভাবে ঘুরাবেন, হাতে এভাবে চালাবেন।
জি, ইচ্ছা করলে আপনি হাতে না চালালে পায়েও চালাইতে পারবেন, স্ট্যান্ড দেয়া।
পরবর্তীতে যদি চাই যে হাতে না চালাইতে, আচ্ছা আচ্ছা
যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় রিপ্লেস আমরা গ্যারান্টি দিব বারো বছর, যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন।
করতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনি যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন।
জি, এইটা বক্স আছে, কাজের শেষে আপনি ডাইকে রাখতে পারবেন।
আচ্ছা, এরকম আপনার কাজ শেষ, আপনি এটা আচ্ছা এটা তালা মেরেও রাখা যায় নাকি?
জি, তালা মারা রাখা যায়, সিস্টেম দেওয়া আছে। এই জায়গায় লেখা থাকবে বাটারফ্লাই, একদম স্পষ্ট, হাতে বাজবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু দেখেন আপনি যখন এইভাবে দেখবেন
এই জায়গায় লেখা আছে Shanghai butterfly import and export company limited.
এটা হাতে বাজবে, দেখেন। তো দর্শক, যেটা বলছিলাম আজকে আমরা কথা বলবো হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন যারা আসলে নিতে চান। তো বাটারফ্লাই সেলাই মেশিনের ভেতরে একটা আছে হাতে চালায়, অনেকে চায় এই মেশিনগুলো, যাদের পায়ে সমস্যা তারা হাতে চালানোর মেশিনগুলো চায়। এই মেশিনটা অরিজিনাল কিভাবে চিনবেন? আর আমরা আজকে রয়েছি আব্দুল্লাহ সুইং মেশিনে, তাদের অ্যাড্রেস বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, আপনাদের দোকানে আসতে হলে কেউ যদি আব্দুল্লাহ সুইং মেশিনে আসে কিভাবে আসবে?
আমাদের দোকানে আসতে হলে যদি ঢাকার দিক থেকে আসেন তাহলে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে স্কোয়ার মাস্টার বাড়ি নাইমা রাস্তার পূর্ব পাশে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই দোকানটা কি সাত দিনে খোলা থাকে?
সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত।
হোম ডেলিভারি তো দিচ্ছেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না, মাল হাতে পায়ে পরে টাকা দিবেন।
কোনো টাকা লাগবে আগে? মাল হাতে পেয়ে টাকা দিবেন। আচ্ছা, এই বাটারফ্লাই যে হাতে চালানোর মেশিন, এটা কি কি বিশেষত্ব আছে?
জি, এটা হলো অনেকে আছে ভাই পায়ের সমস্যা, পায়ে চালাইতে পারে না বা যে কোনো জায়গায় বসায় কাজ করতে হয়, এটা যে কোনো জায়গায় বসায় কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে এক অংশ।
ও এটা তো এই যে পুরো মেশিনটাই একটু উঠান, আপনি একটু দেখেন, এটা তো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
হ্যাঁ, এই যে পুরা যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন।
জি জি, এটার সাথে একটা লক থাকবে, এই যে একটা এইটা বক্স আছে, কাজের শেষে আপনি ডাইকে রাখতে পারবেন।
আর এটার সাথে কি একটা লক থাকবে? আচ্ছা, এরকম আপনার কাজ শেষ, আপনি এটা আচ্ছা এটা তালা মেরেও রাখা যায় নাকি?
জি, তালা মারা রাখা যায়, সিস্টেম দেওয়া আছে দেখ।
আচ্ছা, তালা মারার সিস্টেম আছে, আপনি এইভাবে নিতে পারবেন। আচ্ছা, মেশিনটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
জি, আচ্ছা, মেশিন সম্বন্ধে এটা হচ্ছে বাটারফ্লাইয়ের অরিজিনাল মেশিন।
আচ্ছা, কিভাবে চিনবো অরিজিনাল মেশিন?
আচ্ছা, কিভাবে চিনবেন? প্রথম কার্টন দেখবেন, কার্টনে দেখবেন বেল্টের মাঝে একটা বাটারফ্লাই লেখা আছে, কস্টিপ মারা থাকবে, এটাতেও লেখা থাকবে সাংহাই বাটারফ্লাই।
আচ্ছা, বাটারফ্লাই লেখা আছে।
এটা কি খুলে রাখছি এই জন্য বুঝাইতেছি।
আচ্ছা,
একটা বারকোড দেখবেন কার্টনের গায়ে,
এই যে বারকোড স্ক্যানার আছে, এটা কার্টুনের গায়ে আপনারা দেখছেন।
এই বারকোডটা মেশিনের গায়েও থাকবে, সেম বারকোড।
আচ্ছা, সেম বারকোডটা কিন্তু এই যে মেশিনের গায়েও কিন্তু আছে।
আচ্ছা, আর ওয়ারেন্টি কার্ডেও সেম বারকোডটা পাবেন।
এই যে ওয়ারেন্টি কার্ডেও দেখেন সেম বারকোড আছে।
তিনটা বারকোড একসাথে মিলিয়ে নেবেন।
আচ্ছা
যে কোনো জায়গা থেকে বাটারফ্লাই কিনেন অবশ্যই নীল কালার দেখে কিনবেন। তিনটা বারকোড এক নাকি যেখানে কিনবেন, পরে ওয়ারেন্টি কার্ডের মাঝে একটা সিস্টেম দেওয়া আছে আপনার, আসল নকল যাচাই করার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এই যে আসল নকল যাচাই করার সিস্টেম আছে, ওকে।
এই সিস্টেমটা হলো আপনার এই যে বি এফ এল ওয়াই লিখে বারকোড নাম্বার লিখে গোপন নাম্বার ঘষে একটা এস এম এস পাঠালে রিপ্লে এস এম এস আপনাকে বলবে অরিজিনাল কিনা ডুপ্লিকেট, ওয়ারেন্টির মেয়াদ কত দিন, এবং কি বিশ টাকা আপনি মোবাইল রিচার্জ পাবেন।
আচ্ছা, রিচার্জ পাবেন,
বিশ টাকা বড় কথা না, আপনার মেন হলো এটা যাচাই করবেন, যাচাই করবেন।
মানে এটা জাস্ট হচ্ছে অরিজিনাল কিনা এটা যাচাই করার জন্য।
জি, আচ্ছা, তারপরে হচ্ছে আপনার মেশিনটা বুঝাই দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু দেখেন আপনি যখন এইভাবে দেখবেন হাতে বাজবে না, খুব সুন্দর করে বাটারফ্লাই লেখা আছে, কালারটা দেখছেন আপনার দেয়া আছে।
এই জায়গায় লেখা থাকবে বাটারফ্লাই, একদম স্পষ্ট, হাতে বাজবে না। জি জি।
ওকে, আচ্ছা
আচ্ছা, এই জায়গায় দেখবেন এই যে বাটারফ্লাইয়ের অল্প ছোট করে বাটারফ্লাই লেখা আছে।
এটা হাতে বাজবে, হ্যাঁ এটা কিন্তু খোদাই করে লেখা আছে।
জি, এটা হাতে বাজবে। জি, আর এই জায়গায় একটা বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া আছে।
ওকে, এটা একটু হাত দিয়ে লাগায় নেবেন, এটা হাতে বাজবে।
জি, আর এই যে জায়গায় প্লেট, টানা প্লেট বলা হয়, এটাতে বাটারফ্লাই এবং প্রজাপতির ছবি দেওয়া আছে।
ওকে, এটা হাতে বাজবে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, এখানে বাটারফ্লাই লেখা আছে।
জি।
ওকে, আচ্ছা
আচ্ছা, মেশিন উল্টায় দেখবেন এই জায়গায় লেখা আছে Shanghai butterfly import and export company limited.
এটা হাতে বাজবে দেখেন, Shanghai butterfly import export limited, নিচে আবার বাটারফ্লাই লোগো আছে,
জি, প্রত্যেকটা পার্টসে বাটারফ্লাই লেখা আছে এবং কি বোর্ডের মাঝখানে খোদাই করে লেখা আছে বাটারফ্লাই।
বাটারফ্লাই।
জি, এগুলা খেয়াল করে দেখবেন।
আচ্ছা এই হচ্ছে অরিজিনাল মেশিন।
জি, এ হলো বাটারফ্লাই অরিজিনাল হ্যান্ড মেশিন।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটা কিভাবে চালাবেন যে আমার দিক থেকে আমি চালায় দেখাই, আপনারা দেখেন এভাবে চালাবেন।
এই যে দেখেন এটা হচ্ছে হাতে এইভাবে ঘুরাবেন, হাতে এইভাবে চালাবেন।
জি, একদম ইজিলি চলতেই থাকবে, চলতেই থাকবে।
আচ্ছা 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 ভাই, এই মেশিনটা কি সবসময় কি হাতে, মানে আমি পরবর্তীতে যদি চাই যে হাতে না চালাইতে?
ইচ্ছা করলে আপনি হাতে না চালালে পায়েও চালাইতে পারবেন, স্ট্যান্ড দেয়া যে কোনো টাইমে চালাইতে পারবেন, মোটরে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড দিয়ে পরবর্তীতে আমি পায়েও চালাইতে পারবো। আচ্ছা, মানে আমি যে কোনো সময় ধরেন আমি এখন চাচ্ছি এই মেশিনটা আমি নিচে হাতে চালানোর, আমি দুই বছর পরে আর হাতে চালাবো না, এখন মোটর লাগাবো, সেক্ষেত্রে লাগানো যাবে।
জি জি, লাগাইতে পারবেন, মোটর আমাদের কাছে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, এই মেশিনটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই মেশিনের সাথে বারো বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, পার্টসের রিপ্লেস গ্যারান্টি দেওয়া।
আচ্ছা,
পার্টস যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় রিপ্লেস আমরা গ্যারান্টি দেবো বারো বছর,
মানে পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বারো বছর থাকবে।
বারো বছর। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো বর্তমানে এই মেশিনের সাথে আর কিছু দিবেন কিনা আপনারা?
এই মেশিনের সাথে যে টুল বক্স আছে, বক্সে অনেক কিছু আছে, এগুলো দেখাই দিই আপনাকে।
কি কি আছে টুল বক্সে একটু দেখাই দিই আমরা দর্শক।
আচ্ছা, একটা এই যে ক্যাটালগ আছে বাটারফ্লাইয়ের, তারপরে একটা তেলের টিউব আছে, টিউবে বাটারফ্লাই লেখা আছে,
আচ্ছা, এই যে তেলের টিউবও কিন্তু দর্শক এই যে বাটারফ্লাই লেখা আছে,
সুই দেওয়া আছে দশ পিস, এটাতেও বাটারফ্লাই লেখা আছে।
সুইও বাটারফ্লাই লেখা থাকবে, কাটার পাবেন, ফিতা পাবেন, স্ক্রুড্রাইভার দুইটা থাকবে, পাঁচটা ববিন,
একটা কাটার পাবেন, একটা ফিতা পাবেন, দুইটা স্ক্রু ড্রাইভার পাবেন, দুইটা, পাঁচটা ববিন পাবেন, আর একটা হচ্ছে ওপেনার পাবেন।
আচ্ছা ওপেনার পাবেন একটা।
এগুলা সহ সেট থাকবে হলো গা টোটাল এই সেটটার দাম হলো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
যা জি, আট হাজার টাকা।
হাতে মেশিন চালানোর দাম হচ্ছে আট হাজার টাকা। আচ্ছা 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 ওকে,
আচ্ছা, এই বক্স সহ, এই যে ডাকনা সহ এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
কোনো টাকা আগে দিতে হবে না।
আগে কোনো টাকা লাগবে না, কুরিয়ারের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে ঘরে বসে হাতে পাবেন আট হাজার চারশো টাকার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মানে
চারশো টাকা আপনার হোম ডেলিভারি চার্জ হবে। মেশিনের দাম আট হাজার টাকা, চারশো টাকা কুরিয়ার ডেলিভারি চার্জ, আট হাজার চারশো টাকা দিবেন।
চারশো টাকা, মানে আপনি মাল হাতে পেয়ে আট হাজার চারশো টাকা দিয়ে দিবেন। আচ্ছা, এইটার সাথে যদি কেউ যদি এইভাবে ভাই স্ট্যান্ড নিতে চায়, স্ট্যান্ডগুলো কি আলাদা নেওয়া যাবে কিনা?
জি, দেওয়া যায়। আর একটা আমাদের পক্ষ থেকে পাবনা স্পেশাল একটা কেসি পাবেন, কেসিটা গিফট।
ও কেচিটা গিফট দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, একটা দেখেন কেচি কিন্তু লাগবেই, একটা কেচি গিফট থাকবে।
জি
এইভাবে মেশিনটা, মেশিনটার দাম আট হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাড়িতে যেয়ে দিয়ে আসবে চারশো টাকা খরচ।
জি জি, চারশো টাকা খরচ, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা, আপনারা আগে এক টাকাও দিতে হবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
এবং কি ভিডিও আমাদেরকে আমাদের এখান থেকে নেওয়ার আগে প্রয়োজনে আমাদের দোকান আছে কিনা, আমরা প্রতারক কিনা, আমাদের মিল আছে কিনা, আমাদের দোকান ভিডিও কলে দেখে নেবেন।
কথা কাজে মিল আছে কিনা
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটাই স্ক্রিনে দেওয়া থাকবে।
দেওয়া থাকবে। তো দর্শক, আপনারা যারা এই বাটারফ্লাই হ্যান্ড মেশিনটা নিতে চান, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই মেশিনগুলো নিতে পারেন।